হাসপাতালে নার্সিং স্টাফরা পর্যন্ত ফুঁসছেন। সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে পুলিশ দাঁড়িয়ে দেখলো মহিলার নার্সিং স্টাফরা, জুনিয়র ডাক্তাররা, ইন্টার্নরা তারা মার খাচ্ছেন, পুলিশ পেছন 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 দৌড়চ্ছে। কে সহ্য করতে পারে বলুন তো? আপনারা যারা আমাদের দর্শক, আপনারা একটু ভালো করে ভেবে দেখুন তো, আপনার পরিবারের স্ত্রী ধরুন কোনো একটা হসপিটালের নার্সিং স্টাফ, কিংবা ধরুন মেডিকেল স্টাফ কোনো একটা নির্দিষ্ট নার্সিং কোনো একটা সরকারি হসপিটালে, কিংবা ধরুন আপনার পরিবারের সন্তান, আপনার মেয়ে হয়তো জয়েন্ট এন্ট্রান্স পাস করে ডাক্তারি করছে সরকারি মেডিকেল কলেজে, সেইখানে দাঁড়িয়ে দিনের বেলা মার খাচ্ছেন কাদের কাছে? বহিরাগতদের কাছে। পুলিশ দাঁড়িয়ে দেখছে। কতদিন সহ্য করবেন বলুন তো? যে একজন জুনিয়র ডাক্তার, 31 বছরের জুনিয়র ডাক্তারকে ওইভাবে নৃশংসভাবে অত্যাচার করে মারার পরও সরকারের কোনো বিকার আছে বলুন তো? কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে সিব্বালদের দিয়ে মামলা লড়াচ্ছেন, আর এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা মেডিকেল কলেজ হসপিটালের প্রোটেকশন দিতে পারছেন না ঠিকাদারি এজেন্সি। সেই ঠিকাদারি এজেন্সিকে দিয়ে অ্যাপয়েন্ট করছেন এমন এমন লোকজনকে যাদের টুলের ওপর বসিয়ে রাখছেন, দিনের বেলা ঘুমোচ্ছেন, আর পুলিশের আউটপোস্ট করে শেষ পর্যন্ত সেখানে যা হচ্ছে সেটাও আর বলার কিছু নয়। আমি আজকের এই প্রতিবেদনে সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে যখন মহিলা নার্সিং স্টাফরা পর্যন্ত, মানে জুনিয়র ডাক্তাররা পর্যন্ত, ইন্টার্নরা যখন মার খাচ্ছেন, তখন দাঁড়িয়ে দেখছে পুলিশ। সেই পুলিশের বিরুদ্ধেও কিন্তু ক্ষোভে ফুঁসছেন সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে নার্সিং স্টাফ। আমি আজকের এই প্রতিবেদনে এই নার্সিং স্টাফদের নেতৃত্ব দিচ্ছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন একজন সিনিয়র নার্সিং স্টাফ। তিনি গিয়ে পৌঁছেছেন এবং তিনি সংবাদ মাধ্যমের কাছে কি বলেছেন আজকের এই প্রতিবেদনে শোনাব।
কোনো মতেই খুশি হওয়ার কোনো ঘটনা ঘটেনি। আরজিকরের ঘটনার পর থেকে কনস্ট্যান্টলি হয়ে যাচ্ছে। আমরা প্রথম দিন থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে যেটা হয়েছে আরজি করে, সেই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছি। তার মধ্যে বীরভূমের ইলামবাজার, চাঁচল, সাগর দত্ত একটার পর একটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা
আমরা কাজটা করে যাচ্ছি, আমরা যদি কাজটা বন্ধ করি মড়ক লেগে যাবে, মড়ক। এটা কি আশা করছে আমরা? কেন এগুলো কেন হবে আমাদের মেয়েদের উপর?
খোদ স্বাস্থ্য সচিব এলেন, কিছু আশা পাচ্ছেন? কিছু হবে কেন?
না, কোনো আশা পাইনি, আর কোনো অ্যারেস্ট আশা পাইনি। কারণ আমরা এরকম আশা এর আগে অনেক দেখেছি, অ্যারেস্ট দেখেছি, আজকে অ্যারেস্ট হয়েছে কালকে ছুটি হয়ে গেছে, এরকমও দেখে মানে ছাড়া পেয়ে গেছে, এরকমও দেখেছি। ফলে পাকাপোক্ত নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে। একটা চেঞ্জিং রুম আপনারা বোধহয় অনেকেই দেখেছেন, সেটা শুধু সাগর দত্ত নয়, অনেক জায়গাতেই আছে এরকম, এরকমভাবে চালাতে হয়।
অনন্ত একবার জিজ্ঞাসা করো না, অনন্ত একবার জিজ্ঞাসা করো না, নিরাপত্তা বলতে কি পুলিশের ওপর আস্থা রাখছেন নাকি আরজি করে যেমন আদর্শ না মোতায়েন সেটাই চাইছেন?
একজন সেখানে দাঁড়িয়ে কিছু করতে পারে, এইভাবে আমাদের চলে। তাহলে
পুলিশের ওপর আস্থা রাখছেন নিরাপত্তা?
কালকে নিরাপদ যখন এই ঘটনা ঘটেছে তখন পুলিশের ভূমিকা আমি আমার ছোট ছোট মেয়েদের কাছ থেকে শুনেছি, তারা চুপ করে দেখেছে, তারা কিচ্ছু করেনি। ফলে তাদের কাছে নির্দেশ থাকে না না থাকে আমরা জানি না। আমরা সোজা সাপটা যেটা চাই সেটা আমরা আমাদের পরিষেবা যথাসাধ্য দিই এবং দেব। আমাদের জন্য সুষ্ঠু না কেন্দ্রীয় বাহিনী 10 জন পুলিশ কি 100 জন পুলিশ আমরা জানি না, আমাদেরকে একটা সুষ্ঠু নিরাপত্তা দিতে হবে।
কেন্দ্রীয় বাহিনী চান নিরাপত্তার জন্য?
কেন একটা পেশেন্টের সঙ্গে 16 জন বা 17 জন ওয়ার্ডে ঢুকবে? কেন ঢুকবে 16 জন বা 17 জন? সেখানে কেন এটা দেখার কেউ থাকবে না যে পেশেন্টের ক্লোজ কতজন আসবে, 2 জন, 4 জন, 5 জন আসবে? কেন 16-17 জন আসবে? এবং দেখুন একজন আননোন ফিভার, সে এসে তো এই ঘটনাটা ঘটলো, তাহলে কি কি কথা চাপা পড়ে গেল? তার ওখানে ড্রেন পরিষ্কার হয়? তার ওখানে যে নোংরা যেখানে ফেলা হয় সেটা কি রেগুলার ভ্যাকেট করা হয়? তাদের ওখানে মশা আছে কি? সব কিন্তু প্রশ্ন চাপা পড়ে গেল। এর জন্যই তো
আশার আলো কিছু দেখা যাবে আজকে? এই যে স্বাস্থ্য দপ্তর হলো, সুরক্ষা এলো,
জানি না, আমাদের সঙ্গে কথা কংক্রিট এখনো হয়নি, নিশ্চয়ই সেই কথাবার্তার পর আমরা বুঝবো।
কার সাথে কমপ্লিট কথা হয়নি?
হ্যাঁ, পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ তো ছিল সেখানে, ঘটনাটার সময় তো পুলিশ ছিল, কিন্তু সেখানে তো কিছু হয়নি, মানে তারা তো দাঁড়িয়েছিল চুপচাপ।
তাহলে কি এনারা আধা সেনা চাইছেন আরজি করার মতন?
হ্যাঁ, এই সমস্ত ঘটনায় তো অপরাধী আড়ালই হয়। আপনি বলুন না, যেটা চাঁচলে হয়েছে বলেছে আরজি কর করে দেবে, সেখানে কি শাস্তি হয়েছে?
আরজি করে দিদি, আরজি করে যেমন আধা সেনা দেওয়া হয়েছে, এই সেই আধা সেনা কি এখানে দিলে মোতায়েন করলে?
হ্যাঁ, সে আধা সেনা দিলে দিক, তারপর আমরা দেখি পুলিশ আসুক, দেখে কি করে। সবচেয়ে আগে যেটা দরকার, পেশেন্ট ওয়ার্ডে যাবে, তার সঙ্গে লিমিটেড লোক যাবে, 2 জন 4 জন ম্যাক্সিমাম, এবং যত আনওয়ান্টেড লোক যাদের হাসপাতালে দরকার নেই তাদেরকে হাসপাতালের বাইরে রাখতে হবে। তাহলে আমার রুগী, আমি তো নিশ্চয়ই করে উদ্বেগের মধ্যে থাকবো, কিন্তু যাদের সেই উদ্বেগ থাকবে না তারাই কিন্তু এই ভ্যান্ডালিজমগুলো করবে। ফলে এইটাকে আমাদের সুনিশ্চিত করতে হবে যে ওয়ার্ডের মধ্যে ঘটনাটা ঘটেছে কোথায়, বেসমেন্টে নয়, গ্রাউন্ড ফ্লোরে নয়, তারা অতগুলো ফ্লোর উঠে গেল কি করে, কেউ তাদের বাধা দিল না।